দেশের মধ্যে যদি একটা ইসলামিক জোট গঠন হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু সেই ইসলামী জোটকে ক্ষমতায় নিয়ে আসবে, এটা 100% নিশ্চিত। কারণ বাংলাদেশের জনসাধারণ, আপামর জনসাধারণ, অর্থাৎ কৃষক থেকে জেলে, কুমার, তাঁতি যারা আছে, সবাই একই সুরে কথা বলতেছে। তারা বলতেছে, আমরা নাঙ্গলকে দেখেছি, ধানের শীষকে দেখেছি, আমরা নৌকাকে দেখেছি, তাদের ক্ষমতা দেখেছি, তাদের আচরণ দেখেছি। এখন বিকল্প যদি একটা দলকে ক্ষমতায় নিয়ে আসা যায়, তাহলে বিকল্প দলের শাসনটা দেখার অপেক্ষায় আমরা আছি। সেই বিকল্প দলটি কিন্তু হলো ইসলামিক যেগুলা দল আছে, সেই দলকে তারা বুঝাইছে। কারণ ইসলামিক দল এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে ক্ষমতায় আসেনি। যে সকল দল ইতিপূর্বে বাংলাদেশের ক্ষমতায় এসেছে, তারা কিন্তু সবগুলো লুট গুমের সাথে জড়িত আছে। তাই এর বিকল্প জনসাধারণের মত এখন বাংলাদেশের মধ্যে একটি ইসলামপন্থী ইসলামিক রাজনীতি সকলেই চায়। কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম একটি ইসলামিক রাজনৈতিক দল হল জামাত ইসলামী, দ্বিতীয় আছে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন এবং কওমি অঙ্গনের হেফাজত ইসলামের সাথে সংশ্লিষ্ট আরো 6টি দল। এই দলগুলাকে নিয়ে যদি বৃহত্তম একটি ইসলামিক ঐক্য গঠন করা যায়, তাহলে সুনিশ্চিতভাবে বলাই যায় ইসলাম আগামী দিনের ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। আর ইসলাম যদি বাংলাদেশের ক্ষমতায় একবার যেতে পারে, তাহলে সেই দেশ থেকে কিন্তু লুটপাট, খুন, রাহাজানি, ধর্ষণ সবগুলোকেই নির্মূল করা সম্ভব। ইসলাম ক্ষমতায় গেলে গরিব মানুষ সবচেয়ে সুখে থাকতে পারবে, কারণ গরিবের প্রতি যে অন্যায়ভাবে অত্যাচার করা হয়, গরিব যে বিভিন্ন নীতি থেকে বা বিভিন্ন কাজকর্ম থেকে বঞ্চিত হয়, ইসলাম আসলে কিন্তু সেই গরিব লোকেরা, খেটে খাওয়া মানুষেরা ওই সমস্ত কাজ থেকে তাদেরকে কিন্তু বিরত থাকার কোনো অপশন নাই। একটি দেশের ইসলাম ক্ষমতার মধ্যে আসলে সবচেয়ে গুরুত্ব দিবে কিন্তু ওই দেশের নামাজি ব্যক্তির উপর। সালাত কায়েম করতে হবে, এটা বাধ্যতামূলক থাকবে। তারপরে দ্বিতীয়টা হলো ওই দেশের মধ্যে জাকাত ভিত্তিক রাষ্ট্র একটি ব্যবস্থা কায়েম করবে। যখন ওই দেশে জাকাত ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে, তখন কিন্তু গরিবকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই প্রত্যেকটি বাংলাদেশের হত দরিদ্র মানুষের এখন চাওয়া হলো ইসলামী দলকে ক্ষমতায় নিয়ে যাবে ইনশাআল্লাহ, সবাই এর সাপোর্ট।